পূজার তো আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র, আর পূজা মানেই নাড়ু খই মুড়ি। দুপুরে বানিয়েছিলাম মাছের একটা পাতলা ঝোল। আজকে আর তেমন বেশি কিছু রান্না করতে পারিনি। কেমন আছেন সবাই? এই তো আমরা ভালো আছি। তো সকাল সকাল আজকে বেশ অনেক ফল কেটে নিয়েছি। পেঁপে ছিল ফ্রিজে, পেঁপেটা ভীষণ মিষ্টি ছিল। আর তন্না সোনাকে দিলাম কলা আর রুটি। সে আবার এইভাবে কলাটা পিস করে না দিলে খায় না। এই যে এখনও খেতে চাচ্ছে না, তো পরে একটু জোর করে খাইয়ে দিয়েছি একটা গল্প বলতে বলতে। এখন ওই যে ফোন দেখার যে অভ্যাসটা, ওইটা চেঞ্জ করে প্রতিদিন গল্প বলি। এখন আবার গল্প বলতে বলতে মুখ ব্যথা হয়ে যায়, একটার পর একটা গল্প তাকে শোনাতে হয়। তো খিচুড়ি রান্না করা হচ্ছে আজকে অনেক অনেক দিন পর। তো খিচুড়িটা হয়ে গেছে, নরম খিচুড়ি, কালারটাও বেশ সুন্দর হয়েছে। তো এখন নামিয়ে নেব। আজকে মূলত ঘুম থেকে উঠতে আমাদের দেরি হয়ে গেছে। এখন মনে হয় আগের থেকে নরম খিচুড়িটা খেতে সব থেকে বেশি ভালো লাগে, এমনকি আমাদের তিনজনেরই বেশ ভালো লাগে নরম খিচুড়িটা। তো খিচুড়ি আর সাথে ডিম সিদ্ধ, কাঁচামরিচ, লেবু, এই ছিল হলো সকালের খাবার দাবার। তো খাওয়া দাওয়া করে আরও কিছু কাজ আছে, তারপর রান্না করব দুপুরে। দুপুরে কি রান্না করব জানি না, এখনও মানে ঠিক করা হয়নি। চারিদিকে পূজা পূজা গন্ধ লেগে গেছে। আমাদের হিন্দু ধর্মের সবথেকে বড় উৎসব দুর্গাপূজা, আর দুর্গাপূজা আসলেই তো নাড়ু, খই, মুড়ি, মোয়া সব কিছুর আয়োজন তৈরি করা হয়। নাড়ু, খই, মুড়ি, মোয়া ছাড়া মনে হয় পূজাই সম্পূর্ণ হয় না। পূজার কিন্তু বেশ কয়েকটা দিন আগের থেকেই মা বাড়িতে নাড়ু তৈরি করে। যখন বাড়িতে থাকতাম মায়ের সাথে সাথে হাতে হাতে নাড়ু তৈরি করে দিতাম, ভীষণ মিস করি। এবছর পূজায় কোথায় থাকবো, কোথায় যাব এখনও জানি না বা ঠিক করা হয়নি, কিন্তু নাড়ু তো খেতেই হবে, কোথাও যাই বা না যাই। ফেসবুক পেজ নাড়ুর বাহার থেকে কত রকমের নাড়ু পাঠিয়েছে আমার জন্য। এখানে ছিল ক্ষীরের নাড়ু, তারপর সুজির নাড়ু। নাড়ুগুলো খাওয়ার থেকে দেখেই মনে হয় মন ভরে যাচ্ছে, কি সুন্দর নাড়ুগুলোর শেপ, খুব সুন্দর শেপ দিয়েছে, এটা বেশ পছন্দ হয়েছে। তোমরাও যারা আমার মতো নাড়ু পছন্দ করো, নাড়ু খেতে চাও, নাড়ুর বাহার পেজ থেকে কিন্তু নাড়ু অর্ডার করতে পারো। ইস, দেখেই এত লোভ লাগছে। তো চলো একটা খেয়ে বলছি কেমন ছিল নাড়ুগুলোর টেস্ট। নাড়ুগুলো খেতে এত বেশি ভালো ছিল, ভীষণ মজা লেগেছিল নাড়ু খেতে। এখন ফ্রিজে রেখে আস্তে আস্তে খেতে পারবো। এখন রান্নাটুকু কমপ্লিট করে নেই। আজকে আসলে বেশি কিছু রান্না করব না, শুধুমাত্র একটা মাছের ঝোলই রান্না করব। এটা হলো রুই মাছ, মাছের মাথা সব কিছু সবাই রান্না করব। নিচে যে চুলা ওইটাই রান্না করছি আজকেও। এখন প্রায় বেশিরভাগ দিনই এই নিচের চুলাটাই রান্না করা হচ্ছে। চুলাটার অবস্থাও বলা যায় একদমই খারাপ হয়ে গেছে, নতুন একটা হয়তো কিনতে হবে। সিঙ্গেল একটা চুলা তো আছে, সেটা ঠাকুরের পূজার জন্য, আবার হয়তো একটা সিঙ্গেল চুলা কিনে নেবো, কারণ হলো জায়গা নেই। বা কারেন্টের চুলাও, মানে ইলেকট্রিক যে চুলা ওইগুলোও কিনতে পারি, দেখা যাক কী করি। তো কাঁচামরিচ দিয়ে রান্না হবে। আলুটা কিছু টাইম একটু হলুদ লবণ দিয়ে ভেজে নেব, তারপর যে গুঁড়া মশলা, হলুদ, লবণ, তারপর জিরা গুঁড়া দিয়ে আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালো করে কষিয়ে নেব। কাঁচামরিচ বলতে ওই 4 থেকে 5টার মতন, ব্যাস। তারপর কষিয়ে ঝোলের জন্য জল দিয়ে মাছটা দিয়ে দেবো, ফুটিয়ে নামিয়ে নিলেই রান্নাবান্নাটুকু কমপ্লিট। এই যে নিজের সংসারের কাজকর্মের পাশাপাশি আবার বিজনেসের কাজগুলোও করতে হচ্ছে, যেহেতু পূজার আর মাত্র কয়েকটা দিন আছে।
একটু এই টাইমটায় ব্যস্তই আছি। তো ঝোলটা ফুটে ওঠার পর তারপর হলো মাছ দিলাম। মাঝে মধ্যে দেখা যায় একদম ঝোল দেওয়ার সাথে সাথেও দেওয়া হয়। মাছটা একদম ফ্রেশ ছিল যেহেতু, এর জন্য যেভাবেই রান্না করি খেতে বেশ ভালো হয়েছিল। রান্নাবান্না বলা যায় কমপ্লিট প্রায়। আর এটা ছিল ওই একদম সন্ধ্যার টাইমে, এই টাইমে আমরা পার্সেল রেডি করতেছিলাম। এর মাঝে আবার পুরি নিয়ে আসলো, ডাল পুরি, ভীষণ মজা ছিল খেতে। তো এগুলো খাওয়া দাওয়া করে এখন বাকি কাজকর্ম কমপ্লিট করব। নতুন শাড়ি এসেছে মোমবাটিক, এগুলো অবশ্য পেজে অলরেডি ভিডিও দেওয়া হয়ে গেছে, তোমরা যারা নিতে চাও নিতে পারো, খুবই সুন্দর শাড়িগুলো, অনেক কালারফুল। এই যে বেশ কয়েকটা কালেকশন আছে এখানে, লাল সাদা, লাল হলুদ, আরও কয়েক।